এই হানিফ ভাই এটা নেন তো, বিরিয়ানি পাকাবেন আজকে। হ্যাঁ, এখন কয়েছে, এখন ইন্ডিয়া যাচ্ছে বাংলাদেশ থেকে। এই এখন ইন্ডিয়া যাচ্ছে, দেখেন। হ্যালো গাইস, গাইস এখন আমরা ইন্ডিয়া যাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এই যে এই যে সুড়ঙ্গতে এলাম, হ্যাঁ দেখেন, ওয়াও কি সুন্দর বিউটিফুল। এখন এখন আমরা আছি ইন্ডিয়া। এই দেখেন, এই বিএসএফ এর বর্ডার গার্ডের একটা বিজিবি ক্যাম্প, আমরা পিছন দিয়ে যাচ্ছি। ইন্ডিয়াতে অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর এরিয়া, দেখেন গাছ আর গাছ, বাড়ি ঘরে কোনো আশেপাশে কোনো বাড়ি ঘর নাই। আমরা এখন চুপি চুপি যাচ্ছি সবটি মিলে, দুই চার বোতল মদের। ও শাইন বের হলে একশো একশো টাকা, আর শাইন হয়ে যায় ফাটা। এই এই দেখেন, এই দিঘিটার মধ্যে খালি ফিশ আর ফিশ, আর ওই যে রই কাতলা সব হইলো।
কোন এলাকায় লইতেছে আবার আইতারাম নিয়ে এদিক দা
আমরা কি ওই দিন ইন্ডিয়া ছিলাম ভাই?
ওরে এদিক দা লাগবো।
এই কি সৈনিক?
তুমি ভাই মাঝে মাঝে ভিডিও বানায় ভাই।
তাড়াতাড়ি স্কুল ডিজাইন
এই বিজেপি ক্যাম্প কোচ করে আন সেনাবাহিনী বর্ডার কোচ কই না না কিছু লেকচার দিন। ভাইয়ু how are you?
আরে হাই গাইস, ঠিক ঠিক
তারপর এখন কই যাচ্ছে? আমি হবির বাড়ি বসা যান।
আমরা এক বিজিবি ক্যাম্পে, এখন আমরা বিজিবি ক্যাম্প পরিদর্শন করব, আপনারা দেখতে থাকেন।
আসলে তো বিশাল ইন্ডিয়ান বলদ বেশি গেলাম
ইন্ডিয়ান পাড়া সৈনিক এটা জঙ্গল পেরিয়ে যাচ্ছে কোথায়?
বনে মনে মনের সুখে বনে যাচ্ছি, বনে যায় বন্ধ রেখে এই উল্টি।
বিজিবি ক্যাম্পের ভিতরে
এটা বিজেপি ক্যাম্প, এটা বর্ডার ক্রস। এখানে আমরা এখন রাস্তা খুঁজে পাচ্ছি না, আমরা ফাঁক খুঁজতেছি, যে কোনো টাইমে ঢুকে যাবো।
ওই যে
আপনারা গায়ে সঙ্গে থাকেন, খালি দেখতে থাকেন কি ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছে। হুম, খবর খোলা
লাঠিটা
লাগছে লাইট, কত গেছে, দুইবার গেছে। হাই গাইস, সামনে ইয়া বড় বিশ্ব রোড, কিন্তু জায়গায় জায়গায় হুক না মাটি, কোনো কেতার কোনো অংশ নাই। এই দেখেন সাংবাদিক রাস্তা এখন পরিদর্শন করছে। কি আন্টিরে বল দিলা কই দিব।
আমাদের তামিম ভাই, Sujan, আরো অনেকেই।
বাংলাদেশ উন্নতি।
আজ রায় দেবো।
এই মুরব্বি মুরব্বি উহু গোলাপ শাহর মাজার। দেখেন রাস্তার মাছ চোরাবালি, এখানে পাও দিলেই চোরাবালি টানে টেনে নিবে গা।
চোরাবালি, চোরাবালি।
এই যে এনতে এলো শিরোনাম হবিরবাড়ি জঙ্গলে, এখন আমরা পাও দিব। আনি গেছিল না, নদী গেছি। এ ভাই এনে তো এত কাদা কে, এত কাদা কে? এই গাড়ি গেছিল মাছের মেইন রুট।
পাওয়া গেছে, পাওয়া গেছে।
এখন আজান দিয়ে দিবে এই পর্যন্তই।
বেশ তো না।